ভাবে আমি পাঁচ মিনিট কথা বলবো আর পাঁচ মিনিট আপনাদের কাছ থেকে প্রশ্ন নিব। লাভটা হলো এই যে আমি এদিকে যতই আলোচনা করি মাঠ পর্যায়ে কিছু আলাপ আছে, এই আলাপের উত্তর যদি দেওয়া যায় তাহলে পিআর নিয়ে দেখা যায় কোনো রকম সংশয় থাকে না। কিন্তু সেইটা যদি না যায় তাহলে যে জিনিসটা দাঁড়ায় আমরা মাঠ পর্যায়ে অ্যান্সার ঠিকমতো দিতে পারি না। পিআর শব্দের অর্থ আমরা মোটামুটি সবাই জানি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থ সাংখ্যানুপাতিক বা আনুপাতিক হারে নির্বাচন। এখন এই যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এটা কিভাবে হয়, অর্থাৎ আমরা মাঠ পর্যায়ে একটা মোটামুটি আলাপ ভালোভাবেই আছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি হয় এটার সিস্টেম থাকে এমন যে যার যত শতাংশ ভোট সে তত শতাংশই এখানে প্রতিনিধি সংসদে প্রেরণ করতে পারবে। দেখা যাচ্ছে একটা সরকারে যদি প্রতিনিধি নিতে হয়, পিছনে যারা আছেন এই ফাঁকা জায়গা থাকার কারণে কথা বলতে কনসেন্ট্রেশন আসতেছে না, একটু আপনারা যদি আগে আসতেন ভালো হইতো। এই সামনের চেয়ারগুলাতে যারা পিছনে আসেন এই সামনের চেয়ারগুলাতে আগে আসলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নেই, তাহলে আমি এদিক ফিরেই কথা বলি। এখন এখানে যে জিনিসটা দাঁড়ায় যে আমার যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যত শতাংশ ভোট তত শতাংশই এখানে আমার প্রতিনিধি প্রতিনিধি থাকবে সংসদে। এখন এগুলো কিভাবে হবে বা কিভাবে হয়, এক জায়গায় সংসদ আর এক জায়গায় যায় কিনা, সাধারণত যে আলা যে আলাপটা সাধারণত দেওয়া হয় পশ্চিমা বিশ্বে বা উন্নত বিশ্বে, সেখানে বলা হয় সংখ্যানুপাতিক পদ্ধতিতে সাধারণত যে সংসদ সদস্যরা যায় এরা কোন জায়গা থেকে গেল এটা গুরুত্বপূর্ণ না, কারণ সংসদের কাজই মূলত আইন প্রণয়ন করা। এখানে তাদের স্থানীয় পর্যায়ে বা স্থানীয় জায়গায় তাদের কোনো কাজ নাই। যারা স্থানীয় প্রতিনিধি থাকে, অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে যত ধরনের উন্নয়ন আছে, এ উন্নয়নের দায়িত্ব সাধারণত কার? উন্নয়নের দায়িত্ব হলো স্থানীয় সরকারের বা স্থানীয় প্রশাসনের। যার জন্য এইটা নিয়ে হেডেক নেওয়ার কিছু নাই। একজন সংসদ সদস্য, আচ্ছা আমি ওর নাম কি বলতেছি দেখেন, আমি ওর নাম বলতেছি কিন্তু সংসদ সদস্য, তার অর্থ হলো তার সে কোন জায়গার সদস্য, সে সংসদের। তার কাজটা মূলত কি? তার কাজটা মূলত সংসদের। এখন সংসদের দায়িত্ব কি? সংসদের দায়িত্ব আইন প্রণয়ন করা। সে জায়গায় রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলাপ হবে, কিন্তু আমাদের কাজ হয়ে গেছে কি, সংসদ সদস্য কাম উন্নয়ন উন্নয়ন মন্ত্রী, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সে যায় কি সংসদ সদস্য হয়, সাথে কাবিখা উমুক তুমুক এ যত হাবি জাবি আছে এই সবগুলোর কাম হয়ে যায় সব সংসদ সদস্যের। যার জন্য না সে সংসদ সদস্য না সে উন্নয়ন মন্ত্রী, এরকম একটা অবস্থা। তো এই জন্য আমাদের দাবি এই জায়গায় কি, আমাদের দাবি তার যে জায়গায় কাজ ওই জায়গায় তাকে সেট করো, তার ব্রেন তার কাজ সম্পূর্ণরূপে ওই জায়গায় সেট করো।
এখন আসেন, কয় পৃথিবীতে কয় ধরনের পিআর পদ্ধতি আছে? পৃথিবীতে সাধারণত একশো চব্বিশটা দেশে বিভিন্নভাবে পিআর পদ্ধতি আছে, বিভিন্নভাবে। একানব্বইটা দেশের কথা বলা হয়, কিন্তু সেখানে জায়গায় দেখা যায় একশো চব্বিশটা দেশে বিভিন্নভাবে আছে। এই জায়গায় কয়েকটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। একটা হচ্ছে পিআর পদ্ধতির একটা রয়েছে ওপেন লিস্ট পিআর। তার অর্থ হলো ওপেন লিস্ট পিআর কি জিনিস? ওপেন লিস্ট পিআর হচ্ছে একজন প্রতিনিধি, আমি সাধারণত যখন নির্বাচন হয়, নির্বাচনে আমি এই জায়গায় প্রার্থী আমি প্রকাশও করব, আবার টোটাল দেশের যে সংখ্যানুপাতিক নির্বাচন আছে সেখানে আমার মোট যে ভোট আছে এই ভোটের ভিত্তিতেই সংসদ সদস্য হবে। তার অর্থ আমি প্রার্থী প্রকাশ করব। এক কথায় যেটা বুঝি, ভাই এদিকে খেয়াল করি, এক কথায় যেটা বুঝি যে আমি আমার প্রার্থীর তালিকা প্রকাশ করব, এটা হচ্ছে ওপেন লিস্ট পিআর। আর ক্লোজ লিস্ট পিআর কি? বদ্ধ তালিকা যেটা, তার অর্থ নির্বাচনের আগে আমি আমার তালিকা প্রকাশ করব না, এখানে আমার তালিকা নির্বাচন কমিশনে জমা দেওয়া থাকবে। আমি যদি বিশ জন সংসদ সদস্য পাই, এই বিশ জন সংসদ সদস্য আমি ক্রমানুসারে আমি নিয়ে নেব ওখান থেকে। আমি কথা বুঝাইতে পারছি কিনা? আরেকটা রয়েছে হচ্ছে মিক্সড পিআর। মিক্সড পিআরটা কি জিনিস? কিছু অংশ হবে বর্তমান এফপিটিপি সিস্টেমে, ফার্স্ট পাস the post, বর্তমান যে সিস্টেম আছে, কিছু অংশ হবে এই সিস্টেমে, আর কিছু অংশ হবে পিআর সিস্টেমে। এটা কোন পদ্ধতিতে হয়, এটা কোন পদ্ধতিতে হয়, এ ব্যাখ্যা আমি পরে যাচ্ছি। এখন আসেন, এই যে তিনটা পদ্ধতি আমি বললাম, এছাড়াও আছে এসটিপি সিস্টেম আছে, সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেম আছে যেটা জার্মানিতে আছে, আরো অনেকগুলো পদ্ধতি আছে এখানে। এখন পিআরের এই যত পদ্ধতিগুলো আছে, এই পদ্ধতিগুলোর ভিতরে আমি সুবিধা অসুবিধাটা একটু একটু তুলনামূলকভাবে বলি। দেখেন, রাজনীতিতে বয়ান তৈরি করা অনেক গুরুত্বপূর্ণ। মাঠ পর্যায়ে এখন সাধারণ মানুষ বলে না যে আমার ভোট পচে যাচ্ছে, আমার আমি যদি এখন আমার ভোটটা যদি পিআর হয় তাহলে আমার ভোটটা আর পচবে না। মাঠে এরকম আলাপ আছে না নাই? এবং শুধু এটা বলে না, বলে পিআর হইলে স্বৈরশাসক তৈরি হবে না, বলে না না বলে না। অর্থাৎ মাঠে বয়ানগুলো তৈরি করা গুরুত্বপূর্ণ। আমি যখন গ্রামের বাড়িতে যাই, দেখা যাচ্ছে কখনো ওসির সঙ্গে, কখনো কোনো মানে গুরুত্বপূর্ণ কর্মকর্তা যারা আছে, ইউএনও বা অন্যান্য গুরুত্বপূর্ণ সমাজ কর্মকর্তা, ওনাদের সঙ্গে মাঝে মাঝে বসি বা মাঝে মাঝে এ করি। তো ওই সময় আমি ওনাদের মাঝে মাঝে বলি যে আপনাদের যদি কখনো পরামর্শ চাই তাহলে আপনারা পিআরের পক্ষে পরামর্শ দিন। তো একবার তো আমারে পুলিশ কর্মকর্তা উনি আমারে এ করে বললো যে এই যে পিআর, এটা কি জিনিস আমার একটু বলেন তো। দেখলাম উনি আসলে ন্যূনতম ওনার জ্ঞান নেই, পিআর শব্দটা বুঝে কিন্তু ন্যূনতম জ্ঞান নেই। তো ওনার প্রায় এক ঘন্টা ধরে উনি আমার সময় দিয়ে পিআরের যাবতীয় বিষয়গুলো উনি বুঝলো। বোঝার পরে উনি বলতেছে, মানে উনি নিজের থেকে বলতেছে বলতেছে যে রাষ্ট্রে কিছু গুরুত্বপূর্ণ দল আছে, তারা তো এটা মানবে না। আমি বললাম তারা কেন মানবে না, এই ব্যাখ্যাগুলো আমি তাকে বললাম। বলার পরবর্তীতে আমি ওনাদের সর্বশেষ একটা রিকোয়েস্ট করলাম যে আপনারা দেশের জনগণের ভালো চাওয়ার জন্য হইলেও পিআরের পক্ষে মতামত দিয়েন। উনি বললো আচ্ছা ঠিক আছে, আমি গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন জায়গা থেকে হইলে দেখবো বিষয়টা। এখন এটা কেন বললাম, আমরা শুধু মাঠ পর্যায়ে আলাপে সীমাবদ্ধ না, ডিসির সঙ্গে আলাপে যাব, সে জায়গায় আমি পিআর পিআর নিয়ে কথা বলবো। আমি যে জায়গায় যাব, দোকানে বসবো, তবু পিআর নিয়ে কথা বলবো। এটা কেন? ওই যে বললাম বয়ান তৈরি করা, কারণ অনেক কথা আছে যে কথাগুলো এখনো পর্যন্ত মাঠ পর্যায়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। যেমন আপনাদের এখানে আমি জিজ্ঞেস করলে অনেক প্রশ্ন আসবে, স্বতন্ত্র প্রার্থী দাঁড়াতে পারবে কিনা একটা প্রশ্ন আসবে, এরপর হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিনা এটা একটা প্রশ্ন আসবে, এরকম অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো বিভ্রান্তি সৃষ্টি করতেছে। এই প্রশ্নগুলা সাধারণত মাঠ পর্যায় থেকে আসলে এটা তুলনামূলকভাবে যদি আমি এই অ্যান্সার না দিতে পারি তাহলে এর বাস্তবতা বা মাঠ পর্যায়ে এটার যে রুট লেভেলে প্রয়োগ, এই প্রয়োগটা দুরূহ হয়ে যায়। আচ্ছা, এখন আসেন আমাদের দেশের জন্য তুলনামূলক কোনটা ভালো হবে, এটা অনেক অংশে গুরুত্বপূর্ণ। আমার অ্যানালাইসিস পিআর নিয়ে একটা বই, মানে ইতিপূর্বে নবচিন্তায় লেখা লিখছিলাম, পড়ছেন কিনা জানি না, আর একটা বই লিখছি, এটা ইনশাল্লাহ আশা করতেছি অল্প কিছুদিনের ভিতরেই আসবে। এই জায়গায় আমি বাংলাদেশের প্রেক্ষাপটে পিআরের বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করছি। ইসলামী আন্দোলন আজকে হয়তো আগামীতে পিআর বাস্তবায়ন হয়ে যাবে, কিন্তু ইসলামী আন্দোলনের যে পিআর নিয়ে জার্নিটা, এই জার্নিটা নিয়ে সাধারণত একটা ঐতিহাসিক দলিল থাকা দরকার। আমার বই লেখার উল্লেখযোগ্য বড় কারণ হচ্ছে এটা, কারণ রাষ্ট্রীয়ভাবে সর্বপ্রথম হয়তো বিভিন্নভাবে আলাপ দিছে, দেখা যাচ্ছে বিভিন্ন দল নব্বই সালে, বিরানব্বই সালে, চুরানব্বই সালে বিভিন্নভাবে আলাপ দিছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে পিআরের দাবি করছে একমাত্র পীর সাহেব চরমোনাই। দেখেন এই জায়গায় আপনি ঠিক বললেও ঠিক, ঠিক না বললেও ঠিক। কেন ব্যাপারটা, দুই হাজার আট সালে তিনি রাষ্ট্রীয় টেলিভিশনে কথা বলার সময় তিনি পিআরের আবেদন করছেন, এরকমভাবে ওই সময়ে রাষ্ট্রীয়ভাবে কেউ পিআরের দাবি করেনি যেটা পীর সাহেব চরমোনাই করছে। এই যে জায়গাটা, আমি যদি এটা দলিল না রাখি, এটা যদি আমি মানুষকে না বোঝাইতে পারি, পিআর হয়ে গেলেও আমি বলবো না যে পি পীর সাহেব চরমোনাই এটা করছে, এটা আমি বলবো না, কিন্তু তাদের বুঝাইতে হবে যে পীর সাহেব চরমোনাই এইটার মূল কারিগর, এটা বোঝাইতে হবে।
এখন সময় খুব অল্প, আমি এইটা নিয়ে আর খুব বেশি আগাইতে পারতেছি না। আপনাদের ভিতর থেকে বাংলাদেশের জন্য তুলনামূলক ওপেন লিস্ট পিআর অনেক অংশে গুরুত্বপূর্ণ। এখন ওপেন লিস্ট পিআর কি জিনিস এইটা বুঝাইতে গেলে কমপক্ষে আধা ঘন্টা সময় লাগবে। এই জন্য আপনারা মোটামুটি নিজেরা ঘাটাঘাটি করেন, আর আমি যদি পারি আমি মোটামুটি একটা ব্রিফিং দিয়ে একটা ভিডিও বক্তব্যের মতো করে দিয়ে এইটা নিয়ে একটা আলাপ দেওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে আমি দুই মিনিটের ভিতরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, দুই মিনিটের ভিতরে আমি শেষ করবো ইনশাল্লাহ।
প্রশ্ন বলতে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ এটা একটু বোঝা জরুরি আমার।
আচ্ছা, উচ্চ কক্ষ কি আর নিম্ন কক্ষ কি? উচ্চ কক্ষরে আপার হাউস বলা হয়, নিম্ন কক্ষকে লোয়ার হাউস বলা হয়, বা কোনো কোন জায়গায় সিনেট বলে উচ্চ কক্ষরে, নিম্ন কক্ষরে সাধারণত পার্লামেন্টে করে বলে। তো এই জায়গায় উচ্চ কক্ষের কাজটা কি? উচ্চ কক্ষের কাজটা হলো জাস্ট বিভিন্ন ধরনের এই যে আমাদের সংসদীয় কমিটিগুলো হয় না, এই কমিটিগুলোয় অংশগ্রহণ থাকবে। উচ্চ কক্ষের কাজ কি? উচ্চ কক্ষের কাজ হচ্ছে কোনো একটা আইন প্রণয়ন হলে ওইটা রিভিশনের জন্য উচ্চ কক্ষে যাবে, যদি মনে করে ওইটাতে আমার পার্টিসিপেট করা দরকার। উচ্চ কক্ষের কাজ বিভিন্ন ধরনের অর্থ বিচার, বিভিন্ন ধরনের যত ধরনের যে কারিকুলামগুলো হয় এগুলাতে অংশগ্রহণ করা। মূল পাশ করার দায়িত্ব কার? নিম্ন কক্ষের। ধরেন বাংলাদেশে কোনো একটা বিল উত্থাপিত হয়েছে, পাশটা হবে নিম্ন কক্ষে। এখন যদি মনে করে এটা রাষ্ট্রের জন্য হুমকি, তাহলে এটা উচ্চ কক্ষে নিয়ে যাবে। উচ্চ কক্ষের যারা সিনেট থাকবে তারা আলাপ করে এটা উচ্চ কক্ষে নিয়ে যাবে। উচ্চ কক্ষেও তখন এটা একটা তর্কের ব্যাপার বা এটা একটা বিতর্কের ব্যাপার হয়ে দাঁড়াবে। যদি উচ্চ কক্ষে আটকায় যায় তাহলে এইটা আবার তখন পুরা পার্লামেন্ট বা কখনো কখনো গণভোটের দিকেও চলে যাইতে পারে। আমি মোটামুটি বুঝাইতে পারছি কিনা? আর নিম্ন কক্ষে যত ধরনের এ আছে এগুলো পাশ হয়, আর উচ্চ কক্ষে এগুলো প্রস্তাবনা আকারে উত্থাপিত হয়।
উচ্চ কক্ষের সদস্য কারা থাকবে বা এটা এই জন্য?
উচ্চ কক্ষের সদস্য থাকবে বর্তমান সময়ে যে সিস্টেম এ করা হয়েছে, যেমন আমেরিকার সিস্টেম, আমেরিকা দুইটা ভোট দেয়, একটা হচ্ছে সিনেটের ভোট দেয় আর একটা দেয় ইলেকটোরাল কলেজ। ইলেকটোরাল কলেজ থেকে সাধারণত তাদের প্রেসিডেন্ট নির্বাচিত হয়, আর সিনেট সিনেট তাদের ওই ওই জায়গা থেকে সদস্য নির্বাচিত হয়। বর্তমান সময়ে যেটা যদি এমন হয় তাহলে আমাদের দল যেটা আছে, আমাদের দল থেকেই সাধারণত আমি পাইছি কত, দশ শতাংশ, দশ শতাংশে আমি দশটা হচ্ছে উচ্চ কক্ষের সিনেট পাচ্ছি, এই দশজন আমি সিলেক্ট করব। এরা কোনো অঞ্চল থাকবে না, এরা এই দশজন হইলো সিনেট সদস্য, জাস্ট এইটা। আচ্ছা, সময় খুব অল্প, আর একটা দুইটা প্রশ্ন দিত।
আমার একটা প্রশ্ন, দেখা যায় এলাকায় অনেক সময় বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে হয়, হঠাৎ করে একটা কালভার্ট ভেঙে গেছে বা নূতন রাস্তার প্রয়োজন, এই যে আমাদের এই সমস্যাগুলো, এইগুলো সংসদে তো বিল পাস করাইতে হবে, এই যে প্রয়োজনগুলো এইগুলো আমরা কিভাবে জানাবো?
আচ্ছা
উন্নয়ন স্থায়ী সরকার তো আর আপনার সংসদে যাইয়ে বলতে পারবে না যে আমার এলাকায় এই সমস্যা। এই কাজ।
আপনি একটা দারুণ পয়েন্ট বলছেন। এই পয়েন্টের ব্যাখ্যাটা হলো এই যে সাধারণত এই জায়গায় কি হবে, আমার যে কাজের লিস্টটা আছে, আমার যতগুলো সমস্যা আছে, স্থানীয় প্রশাসন বর্তমান সময় সিস্টেমটা এমন হয়েছে, আপনি যান ভারতের পার্লামেন্টে একটা বারের জন্য আপনি শুনবেন ভারতের পার্লামেন্টে যে আমার অমুক জায়গায় ওই ব্রিজটা লাগবে, এটা আপনি শুনবেন না। আপনি অন্যান্য পার্লামেন্টগুলো দেখেন, কোনো পার্লামেন্টে এরকম শুনবেন না। কিন্তু বাংলাদেশের কালচারাল অবস্থাটা এমন হয়েছে যে এই জায়গায় এসে আমার বলা লাগে আমার অমুক জায়গায় কালভার্ট লাগবে, অমুক জায়গায় ব্রিজ লাগবে। এটা তো এই জায়গায় বলার ব্যাপার না। আমার ওই জায়গার দায়িত্ব কি, আমার টোটাল কতগুলো বাংলাদেশে কালভার্ট লাগবে, এটা হচ্ছে আমার আলোচনা হবে। আমার অমুক জায়গার জন্য লাগবে, ওইটা আমার সাধারণত এমপি দৃষ্টিগোচর, মন্ত্রীর দৃষ্টিগোচর করার জন্য দিই। এইটা আসলে যৌক্তিক কোনো আলাপ না। এখন এই জায়গায় আমার সিস্টেম কি হবে, মূল সিস্টেমটা যেটা হবে যে আমার টোটাল আমার দশটা ব্রিজ লাগবে, দশটা ব্রিজের আলা মানে আমি এই জায়গায় লিখিত এ করে আমি জমা দিব মন্ত্রণালয়তে, মন্ত্রণালয় থেকে আমার সাধারণত এই জিনিসটা নিতে হবে। এটা পার্লামেন্টের কাজ না, মূল হচ্ছে এটা পার্লামেন্টের কাজ না। কিন্তু বাংলাদেশের যে সিস্টেম, এই সিস্টেম যদি এভাবে রাখতে চান, ওপেন লিস্ট পিআর তুলনামূলক ভালো, কারণ এই জায়গায় দুইটা সমন্বয় থাকবে, বর্তমান সিস্টেমেরও সমন্বয় থাকবে, আবার আমরা যে পিআর বলতেছি পিআরেরও সমন্বয় থাকবে। এটার বিস্তারিত ব্যাখ্যা পরে বলবো। আর একটা মাত্র ইয়ে নেব।
আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংবিধান এক কক্ষ বিশিষ্ট, তো সেক্ষেত্রে দুই কক্ষ কেমনি হবে এই বিষয়টা একটু জানাবেন।
ও এই যে জুলাই সনদ এ করতেছে, জুলাই সনদে পাশ হয়ে গেলে সংসদের যে যে জায়গায় আমার কন্ট্রাডিকশন হবে সে সে জায়গায় জুলাই সনদগুলো বাস্তবায়িত হয়ে যাবে। মানে আমাদের সাধারণত কথা হচ্ছে আমাদের জুলাই সনদ যেগুলো আছে ওইটা যে যে জায়গায় কন্ট্রাডিকশন হবে ওই ওই জায়গায় আমার বাস্তবায়ন হয়ে যাবে এর মাধ্যমে। যাক, আমি এটা নিয়ে আর এখন বিস্তারিত আলাপে যাব না, এটা নিয়ে আপনাদের আলোচনা পর্যালোচনা অন্য অন্য কিছু থাকলে আপনারা স্পেসিফিকভাবে আমার কাছে জিজ্ঞেস করেন, আমি বলবো। এবং আপনাদের মাঠ পর্যায়ে এটা নিয়ে আলাপ দিয়েন। আগামীর বাংলাদেশ বা আগামীর রাজনীতিতে পিআর গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ আমরা যেটা নিয়ে মাঠে নামছি, মাঠ ছেড়ে আমরা যাব না, পিআর নিয়েই আগামী সংসদ নির্বাচন করবো ইনশাল্লাহ।